আজকের রেসিপি হচ্ছে কাকরোল দিয়ে কাতলা মাছের রেসিপি। এই রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। Welcome to my channel Shorna's cooking and blog. তো আজকের রেসিপি হচ্ছে কাতলা মাছ দিয়ে kakrolrecipe। দেখেই বুঝতে পারছেন রেসিপিটা কতটা সুস্বাদু এবং মজাদার হবে। গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। তো তার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। তো চলেন বেশি কথা না বলে এখন মূল রেসিপিতে চলে যাই। তো সবার আগে আমি এখানে কিছু কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলো একদম তরতাজা দেখতে পাচ্ছেন। এখন আমি যে কটা কাঁকরোল রান্না করব সেগুলোর গায়ের যে কাঁটাগুলো আছে সেগুলো ফেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো কাঁটা থাকলে একটু তিতকুটি ভাব থাকে আমার কাছে মনে হয়, অন্যদের কাছে কেমন লাগে জানি না। তো এখন এগুলোকে তিনটা করে সাইজ করে নিয়েছি। আপনি চাইলে দুই পিস করেও সাইজ করতে পারবেন, তবে তিনটা করলে একটু ভালো লাগে। তো আর সাথে আমি একটা দিয়ে দিচ্ছি আলু, বড় একটা আলু নিয়েছি দেখতে পাচ্ছেন। আলুটাকেও আমি সেম করে কেটে নিচ্ছি। প্রথমে চাচ্ছিলাম দুইটা কাঁকরোল দিব, তারপরে আবার মনে হলো যে আর একটা সাথে দিয়ে দিই। তো সবার শেষে আমি আরেকটা কাঁকরোল নিয়েছি। মোট আমি তিনটা কাঁকরোল একটা আলু নিয়েছি। এখন আমি কাঁকরোলটাকে পাশে রেখে দিয়েছি। এখন সবার আগে হচ্ছে মাছটাকে ভেজে নেব। তো এটা হচ্ছে বড় একটা কাতলা মাছ এনেছিলাম, তো সেটা দিয়ে আমি রান্না করব। তো এখন হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাছের পিসগুলো কিন্তু এমনিতে ছোটো মনে হচ্ছে, কিন্তু আসলে মাছের পিসগুলো কিন্তু বড় বড়। তো এখন মাখানো শেষ। আমি একটা চুলায় আগে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম, তো সেটাতে এখন হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো ভেজে নিব। সবার আগে মাছগুলো চুলায় বসিয়ে দিয়ে আমি এখানে যে কাঁকরোলগুলো কেটেছিলাম সেগুলোকে আবার সেম হলুদ, মরিচ, লবণ দিয়ে আমি মেখে নিচ্ছি। ততক্ষণে মাছগুলো হয়ে গেছে নিচের পাটটা, এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে এখন ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে আবার যে কাঁকরোলগুলো আমি বাটিতে মেখে রেখে দিয়েছিলাম সেগুলোকে আমি একে একে দিয়ে দিচ্ছি। আবার আপনারা কিন্তু চাইলে কাঁকরোলগুলো শুধু ওইভাবে তেল দিয়ে কিন্তু ভেজে খেতে পারবেন। আমার কাছে খুবই ভালো লাগে কাঁকরোল ভাজা। তো কাঁকরোলগুলোকে বেশি ভাজছি না, একদম মিডিয়াম করে ভেজে নিচ্ছি। আর যে একটা আলু কেটে দিয়েছিলাম, আলুটাও সেম করে ভাজা হয়ে যাওয়ার পর আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, যেটাতে আমি রান্না করব। তো সেটা এখন গরম হয়ে গেছে। আমি এখানে আমার পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। আপনি চাইলে এটা সরিষার তেল দিয়েও রান্না করতে পারবেন, তবে সরিষার তেল দিয়েও কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিগুলো হালকা করে ভেজে নিচ্ছি।
তো তার আগে আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণ না দিলে তেলগুলো ছিটে ছিটে গায়ে আসতেছিল। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি 1 চামচ রসুন বাটা অ্যাড করে দিয়েছি আর হাফ চামচেরও কম আদা বাটা অ্যাড করে দিয়েছি। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি যে হলুদ মরিচ মাখার পানিটা ছিল কাঁকরোল ভাজার আগে, তো সেই পানিটাও দিয়ে দিয়েছি। যে মশলাপাতির দাম ভাই। আর এখানে আমি মরিচের গুঁড়ি দিয়ে দিয়েছি 1 চামচ, আর হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি 1 চামচ, আর ধনিয়ার গুঁড়ি দিয়ে দিচ্ছি 1 চামচ। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আর অল্প একটু পানি অ্যাড করে দিব এটাতে, দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে দেখতে পাচ্ছেন, আর কালারটা কত সুন্দর হয়েছে কষানো হওয়ার পর। তো এখন হচ্ছে এটাতে আমি যেই কাঁকরোলগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেগুলোকে অ্যাড করে দিব আস্তে আস্তে। একে একে কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। কাঁকরোলগুলো আর আলুগুলো দিয়ে আমি ভালো করে আবারও কষিয়ে নিব এগুলোকে একটু ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব তরকারির যে ঝোলটা আছে সেটা। আপনি এটাতে হালকা কুসুম গরম পানিও দিতে পারেন, তবে আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। আমি এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। আপনি যেরকম ঝোল খান সেই রকমই দিতে পারেন, একটু কম বেশি করেও নিতে পারেন, সমস্যা নেই। ঝোলটা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব কিছুক্ষণ সময়। তো এখন বলক উঠে গেছে, আমি এখানে হাফ চামচের মতো জিরের গুঁড়ি অ্যাড করে দিচ্ছি মাছটা দেওয়ার আগে। দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে আমি যে মাছগুলো ভেজে রেখেছি সেগুলোকে একটা একটা করে উপরে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে, আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে দিব কিছুক্ষণ সময়ের জন্য। ঢাকনাটা তুলে আবার আমি এখানে কিছু ধনে পাতা কুচি করে রেখে দিয়েছিলাম, সেই ধনে পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি। আপনি যদি কাঁচামরিচ থাকে কাঁচামরিচের সাথে দিতে পারবেন, আমার কাছে কাঁচামরিচ ছিল না তো তার জন্য দেওয়া হয়নি। আর আমার কাছে সবচেয়ে বোরিং কাজ হচ্ছে ভিডিওতে ভয়েস রেকর্ড করা। তো ফাইনাল লুক দেখতে পাচ্ছেন, তরকারিটা কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো হয়েছিল। আপনারাও কিন্তু বাসায় এভাবে ট্রাই করতে পারেন। কাঁকরোল দিয়ে যে কোনো মাছই কিন্তু রান্না করা যায়, তবে আমি কাতলা মাছ দিয়ে রান্না করেছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে আজকে বিদায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।